আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক্সক্লুসিভ অফারের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু অফার থাকতেছে 199-এ। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। একেবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছি। কাপড়টা দেখেন খুবই সফট হবে, আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বুকের পোর্শন হচ্ছে এরকম সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্টে এই কালারগুলো দিয়ে স্টার্ট করতেছি আমরা। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বডি থাকতেছে আপনার 40 42 44-এর মতো, লং হচ্ছে আপনার 40 42 44 অলমোস্ট হয়ে যাবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কিন্তু আগের বড় বড় মতো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি 199 টাকা পেয়ে যাবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলোরই হচ্ছে 100% গ্যারান্টি দেওয়া আছে। বুকের পোর্শনে কিন্তু এরকম প্রত্যেকটার কাজ করা থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইডে পিতা দেওয়া আছে, এটা কিন্তু নায়রা কাট স্টাইলের মধ্যে থাকতেছে এই ডিজাইনটা। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 199 টাকা। ওকে, সো নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে দেখেন। এটা হচ্ছে যে বুকের পোর্শন হচ্ছে যেরকম কাজ করা থাকতেছে। এটার কাপড়টা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্স, গরমের যেটা বেস্ট আরামদায়ক হবে ওইটাই। অ্যান্ড এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস আইটেম দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে কটনের মধ্যে অনলি 199 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন Maisha Home tex থেকে। কালারগুলো দেখেন, ওয়াও কি চমৎকার কালার, সুতির মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, অনলি 199 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন নায়রা কাট, ঠিক আছে, কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে এগুলো। এটাও কামিজের মধ্যে আছে, অনলি 199 টাকা। এগুলো কিন্তু আপনার উঠবে না, এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা। এখন এই যে দেখেন পার্টি একটা গাউন দেখেন, ওয়াও, এটা অনলি ওয়ান পিস আছে।
এটা এক পিস আছে।
এটা দেখেন খুবই সুন্দর জর্জেটের মধ্যে হিউজ পরিমাণ ঘের পেয়ে যাচ্ছেন। অ্যান্ড বুকের পোর্শনে হচ্ছে যেরকম কাজ করা থাকতেছে, হাতাতে হচ্ছে যেরকম কাজ থাকতেছে, পিছনের পোর্শনটা হচ্ছে যেরকম পিতা দেওয়া আছে। ওকে, সো আরো কিছু কালার আছে, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। ওয়াও, এই কালেকশনটা দেখেন, প্রিন্টগুলো মারাত্মক সুন্দর প্রিন্ট, কটনের মধ্যে থাকতেছে। অ্যান্ড এগুলো হচ্ছে জর্জেট, জর্জেটের কালেকশন দেখাবো এখন, একটা একটা করে জর্জেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে সিল্কের মধ্যে, প্রাইস থাকতেছে অনলি 199। ওয়াও, খুবই সুন্দর চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকে Maisha Home tex থেকে আপনাদের সাথে হাজির হলাম আপনাদের পাশে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে থাকতেছে, 100% কোয়ালিটি ফুল হবে। 199 টাকার মধ্যে এরকম প্রোডাক্ট জানি না আর কেউ দিতে পারবে কিনা, বাট প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি কেউ সব ভিজিট করে দেখে নিতে চান ওইটাও পারবেন। নিউ মার্কেট চলে আসলে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার। এই যে দেখেন ইন্ডিয়ান একটা থ্রি পিস নিয়ে আসি, ভিতরে ইনার করা আছে, দেখেন খুবই সুন্দর। এটা বিকর পোর্শন হচ্ছে এরকম কাজ করা আছে। ক্যামেরাতে কালারটা ডিফারেন্ট আসতেছে, বাট হচ্ছে এটা পুরোটাই অন্যরকম একটা কালার। দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন, চাইলে ভিডিও কলে পুরো দেখে নিতে পারবেন। অনলি 199 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর। এই যে নেক্সট ওয়ান একটা কালার, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে। ভ্যারাইটিস ডিজাইন দেখানো হয়েছে, আপনারা ছবি পাঠানোর পর বুঝে নেবেন কোনটা কি গাউন নাকি হচ্ছে আপনার কামিজ, ঠিক আছে। আরও কিছু কালার আছে, সবগুলা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে নেক্সট আরও কিছু কালার আছে, এই ডিজাইনটা দেখা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
ওকে, জাস্ট 1 মিনিট। ওকে, এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি এখন। একেবারে বড় বড় মতো ইউনিক কালেকশন নিয়ে আসছি অনলি 199। দেখেন কি সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। এখন 2025 সালে এরকম প্রোডাক্ট কেউ দিতে পারবে কিনা I don't know. দেখেন কালেকশন করে দেখেন, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট। এটা কিন্তু ওয়েস্টার্ন কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু লং হবে না, এটা লং হবে মেবি 32 থেকে 36-এর মধ্যে হবে। আর এগুলো হচ্ছে আপনার 40-42-এর মতো আছে। ওয়াও, ডিজাইনটা দেখেন, কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে অনলি ওয়ান পিস 199 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। এগুলো সবগুলোই হচ্ছে মেবি 1-2 পিস করে আছে, that's why আপনাদেরকে এই অফারে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু 250-300 টাকা করে আমাদের এখানে সেল হয়, বাট আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকা। ওয়াও, দেখেন খুবই সুন্দর স্টার প্যাটার্নের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একেবারে ইউনিক অ্যান্ড খুবই সুন্দর। এটা হচ্ছে গাউন প্যাটার্নের মধ্যে থাকতেছে, নিচে হচ্ছে যেরকম লেস ওয়ার্ক করা থাকতেছে। কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু কালার নিয়ে আসছি আজকে। কালারের শেষ নেই ভাই, আপনারা আরো হিউজ কালার আছে, আরো বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনারা হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে। এই যে কালারগুলো দেখেন কি চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন অনলি 199। ওয়াও, মাথা নষ্ট অফার। আরো কিছু কালার আছে, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে হিউজ কালেকশন দেখে দিব। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকতেছে, 199 টাকা। ভাই এটা দেওয়া কিন্তু ইম্পসিবল। দেখেন এটা হচ্ছে আপনার কাজ করা, আর এখানে এটা হচ্ছে ফুল কাজ করা থাকতেছে, যে এগুলো কিন্তু ফুল কাজ করা থাকতেছে। বুকের পশনে যেরকম কাজ করা, হাতাতেও কিন্তু সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকায়। ওয়াও, খুবই সুন্দর। এই যে নেক্সট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ। ওয়াও, এগুলোও 199 টাকা থাকতেছে, মাথা নষ্ট করা অফার। ফুল ড্রেস হচ্ছে কাজ করা, পার্টি গাউন বলতে পারেন, সরি গাউন না, এটা হচ্ছে ওয়েস্টার্ন পার্টি ওয়েস্টার্ন টপস বলতে পারেন। এগুলোর সাথে জিন্স প্যান্ট দিয়ে পরলে মারাত্মক সুন্দর লাগবে। ওয়াও, এগুলো এনে ফার্স্টে দেখানো উচিত ছিল। যাই হোক, দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, পুরাই মাথা নষ্ট, চমলক্ষ কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে, ফুল ড্রেস কিন্তু সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা। এই প্রোডাক্টটা আমি জানি না বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে কিনা আপনাকে 199 টাকায়। এটা শুধু Maisha Home Tex-এর পক্ষ থেকে দেওয়া পসিবল। লাস্ট ওয়ান যে কালারটা আছে ওইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটা কালার সিল্কের মধ্যে, ওয়াও ভেরি নাইস। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 18 নম্বর দোকান। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। এই ছিল আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।